আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
আমি হাসান মাহমুদ ভাই।
হাসান মাহমুদ ভাই, বাসা কোথায়?
আমি আসছি আশুলিয়া থেকে, ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশে আমার বাসা।
আশুলিয়া থেকে। আচ্ছা আচ্ছা, তো আশুলিয়া থেকে বংশালে আসছেন এই একটা স্কুটি দেখতে পাচ্ছি, এটা নেওয়ার জন্য?
জি জি জি, এটা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, এটা কেন আপনি নিলেন আমাকে যদি একটু বলতেন।
এটা মূলত আহ, আমাদের একটা রেস্টুরেন্ট আছে, আমরা ফুড ডেলিভারি দেওয়ার জন্য, প্লাস হলো টুকিটাকি বাজার করার জন্য, আহ, মূলত কমার্শিয়ালি ইউজের জন্য নিয়েছি আর কি।
আচ্ছা, রেস্টুরেন্টটা আপনার এটা কোথায়,
এটা ড্যাফোডিল ইউনিভার্সিটির পূর্ব পাশে, সবুজ কুটির,
কোন জায়গায়, কোন জেলায়?
বিরুলিয়াতে।
বিরুলিয়া।
জি।
আচ্ছা, আপনাদের ওখানে মানে এরিয়াটা একটু বড় নাকি মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হলো ওইখানে ফুড পান্ডা নেই তো। তো আমার রেস্টুরেন্ট যেখানে, এটা একটা মানে টুরিস্ট স্পটের মতো আর কি, মানুষ ঘুরতে আসে, ওর আশেপাশে বাজার নেই, ওই জন্য হলো দূরে বাজার করতে হয়, that's why এটা নেওয়া।
আচ্ছা আচ্ছা
প্লাস হলো আমাদের কিছু ফুড ডেলিভারিও দেওয়া লাগে, যেটা একটু দূরত্ব বেশি, ওই জন্য আমাদের নেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা তো নিয়েছেন, মানে মার্কেটে এসে তো অবশ্যই দুই একটা দোকান দেখেছেন, দেখে আমাদের Imran Cycle Mart থেকে কেন নিলেন যদি একটু বলতেন।
এটা মূলত আমি নিব আজকের প্ল্যান না, এটা নিব হলো প্রায় পনেরো বিশ দিন পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় জাস্টিফাই করেছি। করার পরে আপনাদের এখানে, আমি কিন্তু আপনাদের ওইভাবে চিনতামও না, ঠিক আছে, এখানে আজকে আসার পর আপনার সাথে কথাবার্তা বলে আমার মনে হলো আপনাদের কাছে রিজনেবল প্রাইস, এবং আপনার সাথে কথা বলেও ভালো লাগলো, that's why নেওয়া আর কি।
আচ্ছা, তো আপনি যে বললেন দেখেছি, এটা আসলে কোথায় দেখেছেন? এমনি ইউটিউবে বা মানে ফেসবুকে এইসব জায়গায়, নাকি মার্কেটেও যাচাই করে তারপর নিয়েছেন?
আহ, আমি ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দেখেছি, আমি মার্কেটও যাচাই করেছি। তো মার্কেট যাচাই করার পরেই আর কি আপনার থেকে নেওয়া।
জি, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে প্রোডাক্টটি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন সার্ভিসটা যেন ভালো হয়।
জি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।